bpl এর ষষ্ঠ আসরে এখন পর্যন্ত ম্রিয়মাণ ক্রিস গেইল, তবে আরেকটি সুযোগ পাচ্ছেন তিনি। সন্ধ্যায় অঘোষিত সেমিফাইনালে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে লড়বে rangpur riders. এর আগে আশার বাণী শোনালেন তিনি। মঙ্গলবার অনুশীলন করেনি রংপুর। এ ফাঁকে সমাজসেবামূলক কাজে যান গেইলরা। রাজধানীর ম্যাপল লিফ স্কুলে মাদক বিরোধী অনুষ্ঠানে যান তারা। স্বাভাবিকভাবেই সেখানে ওঠে ক্রিকেট প্রসঙ্গ। গেইল বলেন, এখনও সব শেষ হয়ে যায়নি, গুরুত্বপূর্ণ সময়েই সেরাটা জ্বলে ওঠে। আমি ব্যাটে হতাশ করিনি। ঢাকার বিপক্ষে দল আমার কাছে কিছু চায়। গেল বছর আমি সর্বোচ্চ রান করেছিলাম, তবে এবার হচ্ছে না। মাঝে মধ্যে এরকম সময় যায়, কিন্তু আবারও দলের দরকারি সময়ে অভিজ্ঞ ও সেরা খেলোয়াড়রা এগিয়ে আসে, জেগে ওঠে। এটা মেনে নিয়েই আমাদের সফল হতে হবে। প্রথম কোয়ালিফায়ারে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে আট উইকেট হেরেছে রংপুর। ঢাকার বিপক্ষে হারলেই বাদ। ডু অর ডাই ম্যাচের আগে তিনি জানান, সব ভুলে শুধরে দল হিসেবে জেগে উঠতে হবে। এবার মাত করতে চাই আমি, এটা বিগ ম্যাচ। আগের ম্যাচে কি হয়েছে সবাই দেখেছেন। এটা একজনের খেলা নয়, আমরা দল হিসেবে খেলছি, চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেটা জরুরি। পরের ম্যাচে তাকিয়ে আমি, আমরা সবাই।